মধুপর্ণা, সেই অর্থে রাজনীতিতে দেখা যায়নি, মা রাজনীতি করলো, তোমাকে সেভাবে রাজনীতিতে দেখা যায়নি। তৃণমূলের পক্ষ থেকে বাগদা উপনির্বাচনে বিধানসভায় তোমাকে প্রার্থী করা হয়েছে, কি বলবে?
মানে পলিটিক্সে তো আমাদের পুরো দাদু থেকেই আমাকে চলে আসছে পলিটিক্সে। কেন আমরা সবসময় চাই যে আমরা রাজনীতিতে থাকি, আমাদের শুরু থেকেই রক্ততেই আমাদের আমাদের রাজনীতি। তা প্রথমত বলতে চাই সিএমকে আমি ধন্যবাদ জানাই যে আমাদের আবার মকা চান্স দিয়েছে আমাদের কি ফাইট করার জন্য। তাহলে সেই হিসাবে আমরা ফাইট করে আমি ভাবি কি বিজয় ভিক্টরি আমরা ইয়ে পাই, উইন করে আসি আমরা এই জিনিসটাকে।
সেভাবে তো রাজনীতি একদম প্রথমবার রাজনীতির ময়দানে এবং সেখানে বিধানসভার মতো জায়গায় টিকিট, এটা কি কোথাও ভয়ের না আনন্দের বা কি বলবো এটাকে?
প্রথম প্রথম একদম প্রথম তো একটু তো আতঙ্ক মানে ভয় তো থাকবেই থাকবে, তাও তো মা আছে সাইডে, আমার পিলার আছে, সেজন্য আমার কোনো চিন্তা নেই। মা যেমন লোকেদের জন্য করে সেরকম আমি আমি চাই কি আমি ওরকম করি। পরবর্তীকালে মার জায়গা আমি চেষ্টা করব, মা তো চিরকাল নেই, মা যখন চলে যাবে আমারই তো নিতে হবে এই জিনিসটাকে। সেজন্য আমি চাই আরও মানে পার্টির লোকরা আছে ওরাই সবাই মিলে মানে ভিক্টরিটা পাওয়ার এখন মেন টার্গেট।
কখনো ভেবেছিলে যে রাজনীতিতে আসবে বা এইভাবে প্রার্থী হতে হবে?
আপাতত এই মানে অ্যাপারেন্টলি একদমই নয় কি এখনই আমার হয়ে যাবে, হঠাৎ হয়ে গেল।
কি কাজ করবে, মানে কিভাবে লড়াইটা কিসের ভিত্তিতে হবে?
মতুয়া সমাজে মতুয়া সমাজের উন্নয়ন করবো, যত যা হোক, যত যতটুক হোক আমি মানুষের জন্য আমার যতটুক আমার ক্ষমতায় থাকবে মানে জেতার পরে ততটুকু আমি লোকের জন্য করব।
ধারাবাহিকভাবে দেখা গিয়েছে যে বাগদায় যে রাজনীতির প্রেক্ষাপট, ওখানে মতুয়া অধ্যুষিত, কিন্তু বিজেপি জয়ী হয়ে আসছে।
হুম
এই সদ্যশেষ লোকসভা নির্বাচনেও বিজেপির জয় ছিল, তৃণমূলের অনেকটা হার ছিল। কি মনে হচ্ছে, তুমি মতুয়া বাড়ির মেয়ে, সেই মতুয়া কি তোমার দিকে ঘুরতে পারবে?
একদম ঘুরতে পারবে, কেন ঘুরবে না? ওদের যদি ভোট দিতে পারে আমাদেরও দিতে পারবে, একই তো ফ্যামিলি, ওগেও যা রক্ত আমাকেও তাই রক্ত। ওদের জিতাতে পারে তো মতুয়ারা আমাদেরও জিতাতে পারবে।
কি কি হিসাবে ভোট চাইবে মতুয়াদের কাছে, মানুষের কাছে কিসের ভিত্তিতে ভোট চাইবে আর কি?
কি আছে উন্নয়নের জন্য, মতুয়াদের উন্নয়ন হবে সেটাই।
নামটা একটু বলুন।
মধুপর্ণা ঠাকুর।